আন্দোলনের চাপে পড়ে গদি হারানোর আশঙ্কায় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জন্য aparajita bill নিয়ে এসেছেন, কিন্তু তারপরেও রাজ্যের সুরক্ষার যে বালাই নেই। কাটোয়া থেকে কোন্নগর, শিশু নাবালিকা থেকে তরুণী মহিলা কেউই নিরাপদ নয়। রাজ্যে ঘটে চলা একের পর এক ধর্ষণ ও খুনের ঘটনা থেকে এ কথাই প্রমাণিত হচ্ছে। পশ্চিমবঙ্গে পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজেই নিজে একজন মহিলা এবং বারবার বাংলা দেশের মধ্যে নিরাপদ এই দাবি করে আসছেন মুখ্যমন্ত্রী। চাপে পড়ে এনেছেন aparajita বিলও, কিন্তু তারপরেও দোষীদের মনে কোথাও কোনো ভয় নেই। তাই এই ধরনের ঘটনা ঘটে চলেছে একের পর এক। বিধানসভায় পাশ হয়েছে ধর্ষণ বিরোধী বিল aparajita. পুরো নাম the Aparajita women and child bill দু হাজার চব্বিশ। বিধানসভায় পাশ হওয়ার পর নিয়ম অনুযায়ী তা গিয়েছে রাজভবনে। বিলের সঙ্গে টেকনিক্যাল রিপোর্ট না থাকায় রাজ্যপাল সিভি আনন্দ বোস সেই বিলে সম্মতি দিতে পারছিলেন না বলে জানা গিয়েছে। শুক্রবার সেই রিপোর্ট তিনি পেয়েছেন আর তারপরেই সেই বিল বিবেচনার জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল। কিন্তু তার সঙ্গে জুড়ে দিয়েছেন বেশ কিছু মন্তব্য। শুক্রবার রাতে রাজভবনের তরফ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, রাজ্য সরকারের কাছ থেকে টেকনিক্যাল রিপোর্ট পাওয়ার পর রাজ্যপাল aparajita bill রাষ্ট্রপতির কাছে বিবেচনার জন্য পাঠিয়ে দিয়েছেন। কিন্তু বিল সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রদানে বিধানসভা সচিবালয়ের ব্যর্থতায় বিরক্তি প্রকাশ করেছেন তিনি। বিলটি নিয়ে রাজ্যপাল সম্মতি না দিলে রাজভবনের বাইরে ধর্নার হুমকি পর্যন্ত দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল মুখ্যমন্ত্রীর এহেন আচরণে ক্ষুব্ধ। রাজ্য সরকারকে তিনি আইনি এবং সাংবিধানিক অধিকারগুলি পালনে ব্যর্থতার দিকে নজর দিতে পরামর্শ দিয়েছেন। রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন। এদিন বিকেলের মধ্যেই টেকনিক্যাল রিপোর্ট রাজ্যপালের কাছে পাঠানো হয়। রাজ্যপাল বিলটি রাষ্ট্রপতির বিবেচনার জন্য পাঠিয়ে দিয়েছেন। রাজভবনের তরফ থেকে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের বিলটি মতো মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং অরুণাচল প্রদেশের বিলটিও রাষ্ট্রপতির দরবারে আটকে রয়েছে। রাজ্যপাল জানিয়েছেন, বিলটি পাশ করাতে তাড়াহুড়ো করে ফেলেছে রাজ্য, বেশ কিছু ত্রুটি রয়েছে যা সংশোধন করা প্রয়োজন। Bureau report, Ritam Bangla.